নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু আন্তর্জাতিক রাজনীতি নয়, আপনার আমার পকেট, চাকরি, ব্যবসা এবং দেশের ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িত। আজকের বিষয়টি হলো আমেরিকা বনাম ইন্ডিয়া অর্থনৈতিক ট্যারিফ বা শুল্ক যুদ্ধ। একদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, আর অন্যদিকে দ্রুত বেড়ে ওঠা শক্তি ভারত রয়েছে। এই দুটি দেশের মধ্যে বন্ধুত্ব আছে, সামরিক সহযোগিতা আছে, কিন্তু অর্থনৈতিক ময়দানে চলছে চাপা লড়াই। এই লড়াই কেন? কার লাভ, কার বা ক্ষতি? আর 2026 সালে দাঁড়িয়ে আমরা ঠিক কোথায় আছি? চলুন ধাপে ধাপে পুরো বিষয়টা বুঝে নিই। আর বিষয়টি বুঝে নেওয়ার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রথমে পরিষ্কার করা দরকার, ট্যারিফ ওয়ার আসলে কি? ট্যারিফ মানে আমদানি শুল্ক। যখন কোনো দেশ বিদেশ থেকে আসা পণ্যের উপর অতিরিক্ত কর বসায়, তখন সেই পণ্যের দাম বেড়ে যায়। এখন ধরুন আমেরিকা ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়ালো, তখন ভারত পাল্টা আমেরিকার পণ্যের উপর শুল্ক বাড়ায়। এই পাল্টাপাল্টি শুল্ক চাপানোই হলো ট্যারিফ ওয়ার। এর উদ্দেশ্য হলো নিজের দেশের শিল্পকে বাঁচানো, বিদেশি পণ্যকে ব্যয়বহুল করা, বাণিজ্যিক চাপ সৃষ্টি করা। কিন্তু এর ফলাফল প্রায়ই হয় দ্রব্যমূল্যের বৃদ্ধি, ব্যবসায় অনিশ্চয়তা, সাধারণ মানুষের ক্ষতি। ভারত ও আমেরিকার সম্পর্ক আজ নতুন নয়। 1991 সালের পরে ভারত যখন উদার অর্থনীতির পথে হাঁটে, তখন আমেরিকার সঙ্গে বাণিজ্য দ্রুত বাড়ে। IT, software, Pharma, textile এই খাতে ভারত আমেরিকার বড় পার্টনার হয়ে ওঠে। আবার আমেরিকা থেকে ভারত পায় বিমান, প্রতিরক্ষা সরঞ্জাম, প্রযুক্তি, বিনিয়োগ। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন আমেরিকা মনে করতে শুরু করে ভারত আমাদের পণ্যের উপর বেশি শুল্ক বসায়, ভারতীয় বাজার আমাদের জন্য পুরোপুরি খোলা নয়। আমেরিকার মূল অভিযোগগুলো হলো, ভারত আমেরিকার কৃষিপণ্যের উপর উচ্চ শুল্ক বসায়, মেডিকেল ডিভাইস ও প্রযুক্তি পণ্যে নিয়ন্ত্রণ বেশি রাখে ভারত। ভারত দেশীয় শিল্পকে অতিরিক্ত সুরক্ষা দেয়। মেক ইন ইন্ডিয়া নীতির ফলে মার্কিন কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। আমেরিকার বক্তব্য, ভারত ফেয়ার ট্রেড করছে না। এই কারণে আমেরিকা কিছু ভারতীয় পণ্যের জিএসপি সুবিধা বাতিল করে দেয়, ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক বসায়।
টেক্সটাইল ও ফার্মা রপ্তানিতে চাপ সৃষ্টি করে। ভারতও কিন্তু চুপ করে বসে নেই। ভারতের যুক্তি, ভারত এখনও উন্নয়নশীল দেশ, কোটি কোটি কৃষক ও ছোট শিল্প রক্ষা করা জরুরি। হঠাৎ বাজার খুলে দিলে দেশীয় শিল্প ধ্বংস হয়ে যাবে। ভারতের পদক্ষেপগুলি হল আমেরিকার বাদাম, আপেল, ডাল, হার্লে বাইকে শুল্ক বসানো, দেশীয় উৎপাদনে জোর দেওয়া, বিকল্প বাজার খোঁজা। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমরা বন্ধুত্ব চাই, কিন্তু শর্তহীন নয়। 2026 সালে এসে পরিস্থিতি দাঁড়িয়েছে এমন, সরাসরি যুদ্ধ নয়, কিন্তু অর্থনৈতিক চাপ অব্যাহত। বর্তমান অবস্থা, কিছু খাতে শুল্ক স্থগিত করা হয়েছে, কিছু খাতে আলোচনা চলছে এখনও, কিন্তু পূর্ণ সমাধান হয়নি। সবচেয়ে বেশি প্রভাব পড়ছে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, IT visa ও আউটসোর্সিংয়ের উপর। বিশেষ করে H-1B visa নীতির কড়াকড়ি ভারতীয় IT কর্মীদের উপর চাপ সৃষ্টি করছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই ট্যারিফ যুদ্ধ কি আমাদের প্রভাবিত করছে? উত্তর অবশ্যই। আমদানিকৃত পণ্যের দাম বেড়ে যাচ্ছে, কিছু শিল্পে চাকরি অনিশ্চিত হয়ে পড়ছে, কৃষিপণ্যের বাজারে অস্থিরতা দেখা যাচ্ছে, ডলার রুপি বিনিময়ের চাপ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই যুদ্ধে শুধু সরকারে সরকারে নয়, এর প্রভাব পড়ছে কৃষক, শ্রমিক, চাকরিজীবী, তরুণদের উপরও। এর পুরো সমীকরণে একটি বড় নাম আসছে, সেটা হচ্ছে চীন। আমেরিকা চায় ভারত হোক চীনের বিকল্প উৎপাদন কেন্দ্র, কিন্তু একই সঙ্গে আমেরিকা চায় না ভারত খুব বেশি স্বাধীনতা পাক। ভারত আবার কোয়াডে আছে এবং ব্রিক্সেও আছে। এই দ্বৈত অবস্থানই ভারতের শক্তি এবং দুর্বলতা দুটোই। ভবিষ্যৎ নিয়ে বিশেষজ্ঞদের মতে ধীরে ধীরে সমঝোতা, সীমিত শুল্ক ছাড়, কৌশলগত বন্ধুত্ব বজায় রেখে অর্থনৈতিক চাপ, ভারত নিজস্ব উৎপাদন ক্ষমতা বাড়াবে। ভারতের লক্ষ্য পরিষ্কার, আত্মনির্ভর হওয়া, কিন্তু বিশ্ব থেকে বিচ্ছিন্ন নয়। বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব কমানোর কথাও বলছেন। এর জন্য তিনি 500% ট্যারিফের কথাও বলছেন, কিন্তু ভারত চুপ করে আছে। ভারত রাশিয়ার সাথে কখনোই বন্ধুত্ব কমাবে না, কারণ রাশিয়া আমাদের প্রকৃত বন্ধু।
এটা ভারতবাসী খুব ভালোভাবে জানে, এমনকি ভারত সরকারও জানে। সবশেষে বলা যায়, USA বনাম India Tariff War কোনো শুল্ক শত্রুতার যুদ্ধ নয়, এটি স্বার্থের সংঘর্ষ। এই সংঘর্ষে জিতবে সেই দেশ যে কূটনীতি ও অর্থনীতির ভারসাম্য রাখতে পারবে। আপনার মতে ভারত কি আরও কঠোর হবে, নাকি আমেরিকার সঙ্গে সমঝোতার পথে হাঁটবে? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর এমন বিশ্লেষণমূলক ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।